নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আজকের আবহাওয়ার সবথেকে বড় খবর প্রকাশ করলো আবহাওয়া দপ্তর। আবারও নতুন করে হতে চলেছে বৃষ্টি। আগামী 5 দিন বাংলা জুড়ে হবে তীব্র কালবৈশাখী ঝড় এবং বৃষ্টিপাত। আজ রাত থেকেই বেশ কয়েকটি জেলায় আবহাওয়ায় আসবে বিশাল বড়সড় পরিবর্তন এবং আগামীকাল বৃষ্টিপাতের কারণে ভাসবে মোট কয়েকটি জেলা। বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গে সব জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, দেরি না করে দেখা যাক কোন কোন জেলায় বৃষ্টি হবে এবং কোন কোন জেলার আবহাওয়া ঠিক কেমন থাকতে পারে। তো বন্ধুরা, এক নজরে জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, আগরতলা এই সমস্ত জায়গায় আবহাওয়ার পরিবর্তন দেখা দিতে পারে। অতি ভারী বৃষ্টিপাতের জেরে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে ইতিমধ্যে পশ্চিমবঙ্গে। আজ কিন্তু ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ এই সমস্ত জায়গায় রয়েছে তীব্র ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস। এছাড়াও কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ এই প্রত্যেকটি জায়গাতেই আজ রাতেই কিন্তু হতে পারে মুষলধারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং উত্তরবঙ্গের রংপুর, পঞ্চগড়, দিনাজপুর, তারই পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ইত্যাদি এই প্রত্যেকটি জায়গায় হবে বৃষ্টি। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়া সম্পর্কিত সর্বশেষ আপডেট। এরকম আপডেট প্রতিদিন পেতে হলে অবশ্যই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।